বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো ঝাল পিঠা। অনেকেই কিন্তু মিষ্টি পিঠা খেতে ভালোবাসেন না, তাই তাদের জন্য আজকে ঝাল পিঠা রেসিপি দেখাবো। এটা কিন্তু চট্টগ্রাম, সিলেট, নোয়াখালীর খুবই ঐতিহ্যবাহী একটা পিঠা। মচমচে খেতে কিন্তু অনেক টেস্টি। ভিডিওটা দেখলে যে কেউ এই রেসিপিটা তৈরি করে খেতে পারবে। নুনে পিঠা, অনেকে বলে নুন গড়া পিঠা, এক এক এলাকার এক একটা নাম। চুলার উপরে একটা প্যান বসিয়ে এখানে আমি পানি দিচ্ছি দেড় কাপ। মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, কাঁচা মরিচ কুচি দিয়েছি দুই পিস। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করব, যতক্ষণ না পেঁয়াজটা গলে যায়। পেঁয়াজটা কিন্তু গলে গিয়েছে, একটা স্পাচুলার সাহায্যে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা এক চা চামচে তিন ভাগের এক ভাগ, হলুদের গুঁড়া দিয়েছি এক চা চামচে চার ভাগের এক ভাগ, জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচে তিন ভাগের এক ভাগ, আদা রসুন বাটা দিয়েছি হাফ চা চামচ। এখন স্পাচুলার সাহায্যে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু বলক উঠিয়ে নিয়েছি। এখন এখানে শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিয়েছি এক কাপ, দিয়ে আবার একটু তিন থেকে চার মিনিট জাল করে নেব। ফিরে এসেছি তিন চার মিনিট পরে। এখন একটা ডো তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি ওয়ান থার্ড কাপ। এটা কিন্তু মাস্ট দিতে হবে, দিলে খুব সুন্দর দারুণ একটা ফ্লেভার চলে আসবে। ডোটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে একটু মথে নিব। ডোটা কিন্তু খুব বেশি শক্ত করা যাবে না, আবার খুব বেশি নরম করা যাবে না। মিডিয়াম do তৈরি করে নিয়েছি এবং খুব ভালোভাবে মথে নিয়েছি। একটু চাউলের গুঁড়া এভাবে ছড়িয়ে দিয়ে আমি একটু রুটির মতো করে বেলে নিব। রুটির চাইতে একটু মোটা হবে, খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না, মিডিয়াম হবে। আমি এখানে পিৎজা কাটা দিয়েও কেটে নিতে পারি, আর কেকের যে মিনি কেক তৈরি হয় ওই মক্ষা দিয়েও তৈরি করে নিতে পারি, বা আপনারা যে কোনো কৌটার মুখ দিয়েও কেটে নিতে পারেন, বা ছুরির সাহায্যে লম্বা লম্বা করেও কেটে নিতে পারেন। আমি ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিব। গোলের চাইতে লম্বা লম্বাটা আমার কাছে অনেক ভালো লাগে।
আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে কেটে নেবেন। এভাবে আমি একে একে সবগুলা বানিয়ে নিব। আমি পিৎজা কাটার দিয়ে চার কোনা করে কেটে নিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে তেল দিয়েছি। তেল দিয়ে মিডিয়াম আঁচে একটু গরম করে নিয়েছি। নিয়ে এখন পিঠাগুলো এখানে দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার জালটা কিন্তু কোনোভাবেই হাই হিটে রাখা যাবে না, একদম মিডিয়াম টু লো হিটে ভালোভাবে এভাবে একটু উল্টে পাল্টে দিতে হবে যাতে পিঠাগুলো একটু ফুলে যায়। দেখেন পিঠাগুলো কিন্তু বেশ ফুলে গিয়েছে। এভাবে একে একে সবগুলো ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, একটু দেখিয়ে দিচ্ছি কেটে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।